চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, তামিম রিয়াদদের ফরচুন বরিশাল বিপিএল এর চ্যাম্পিয়ন। কুমিল্লার দাম্ভিকতা ভেঙে বরিশালের লঞ্চে উঠল বিপিএল এর দশম আসরের ট্রফি। ফুলার সাইফুদ্দিনের দুর্দান্ত বোলিং, তামিমের অসাধারণ ক্যাপ্টেন্সি আর তামিম মিরাজদের অসাধারণ ব্যাটে প্রথমবারের মতো শিরোপা জেতার ইতিহাস গড়ল ফরচুন বরিশাল। ইতিহাস গড়া এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। কুমিল্লা এর আগে চারবার ফাইনালে উঠে চারবারই চ্যাম্পিয়ন হয়েছে, আর ফরচুন বরিশাল ফাইনালে তিনবার উঠলেও শিরোপা জেতা হয়নি একবারও। তাই এবারও ভাগ্য সহায় হবে কুমিল্লার, নাকি ডেডলক ভাঙবেন তামিম ইকবাল? প্রশ্নের জবাবে প্রথম টস খেলাটায় জয় পায় তামিম এবং সেটি ছিল বড় এক অ্যাডভান্টেজ। মিরপুরের ধীরে ধীরে ব্যাটিং সহায়ক হওয়া পিচে বরিশালের জন্য ছিল দারুণ এক শুরু। বল হাতে আজও প্রথম ওভারে উইকেট এনে দেন কাইল মায়ার্স। তিনে ব্যাট করতে এসেই দ্রুত রান তুলতে থাকেন তাওহিদ হৃদয়। তবে ইনিংস বড় করতে পারেননি এই টাইগার ব্যাটার। 10 বলে 15 রান করে জেমস ফুলারকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে কাটা পড়েন তিনি। পিচের এক প্রান্ত আগলে রাখেন কুমিল্লার অধিনায়ক লিটন দাস। তবে নিজেকে ধরে রাখতে পারেননি লিটন। 12 বলে 16 রান করে ক্যাচ আউট হন এই ডানহাতি ব্যাটার। এরপর মাহিদুল ইসলাম অঙ্কনকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন গত আসরে কুমিল্লাকে শিরোপা এনে দেওয়ার নায়ক জনসন চার্লস। তবে ইনিংস বড় করতে পারেননি এই ডানহাতি ব্যাটার। 15 বলে 17 রান করে ক্যাচ আউট হন তিনি। 4 বলে 3 রান করে জনসনের দেখানো পথে হাঁটেন মঈন আলীও। কিন্তু পিচের এক প্রান্ত আগলে রেখে রান তুলতে থাকেন মাহিদুল ইসলাম অঙ্কন। 35 বলে 38 রানের ইনিংস খেলে আউট হন এই ডানহাতি ব্যাটার। শেষ দিকে জাকের আলী অনিককে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন রাসেল। 19তম ওভারে 3 ছক্কা হাঁকিয়ে মোট 21 রান তোলেন এই ক্যারিবিয়ান মারকুটে ব্যাটার। শেষ ওভারে প্রথম বলে ইয়র্কার দিয়ে রাসেলকে পরাস্ত করেন সাইফুদ্দিন, কিন্তু নো বল ঘোষণা করেন আম্পায়ার। তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেননি রাসেল। পরের টানা দুই বল ওয়াইড দেন এই টাইগার পেসার। পরের দুই বলেও রাসেলকে দুর্দান্তভাবে পরাস্ত করেন তিনি। চতুর্থ বলে স্ট্রাইক পান জাকের। সিঙ্গেল নিয়ে রাসেলকে স্ট্রাইক দেন তিনি। শেষ বলে 1 রান নিয়ে 7 রান নিয়ে ওভার শেষ করেছেন সাইফুদ্দিন। শেষ পর্যন্ত জাকের আলীর 23 বলে 20 রান এবং রাসেলের 14 বলে 27 রানে ভর করে 154 রানের লড়াকু পুঁজি পায় বরিশাল। কিন্তু এই জবাব মিরপুরে অনেক সময় কার্যকরী হলেও আজ শুরুতেই দারুণ ওপেনিং করেন তামিম মিরাজ। প্রথম 3 ওভারে 40-এর বেশি রান করে ফেলেন এই দুই টাইগার ব্যাটার। মূলত এখানেই পিছিয়ে যায় তারা। অষ্টম ওভারে দলীয় 76 রানে মঈনের বলে আউট হন তামিম ইকবাল খান। তবে তার আগেই নিশ্চিত হয়ে যায় আসরের সর্বোচ্চ রানের মালিক এই বরিশালের ক্যাপ্টেনই। এরপর ওয়ান ডাউনে আজ ব্যাট হাতে নামেন কাইল মায়ার্স। তবে তখনও ক্রিজে ছিলেন ওপেন করতে নামা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 29 রান করে দশম ওভারে আউট হন তিনি। এরপর চতুর্থ উইকেট জুটিতে প্রায় শতক হলে এরপর আর জয় পেতে কঠিন হয়নি বরিশালের। চারবার ফাইনালে উঠে এবারে প্রথম শিরোপা ঘরে তুলল বরিশালের ফ্রাঞ্চাইজিটি।